আসসালামু আলাইকুম, পাওয়ার স্টার ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমরা একটি সোলার আইপিএস লোড টেস্ট করব। এটা আপনার সোলার আমাদের যে পাওয়ার স্টার কোম্পানির এটা পিএসজি না বারোশো পঞ্চাশ মডেলের সোলার আইপিএস। এটা আপনার যাবে আপনার মহিদুল ইসলাম ভাইয়ের জন্য মানিকগঞ্জ সিংগাইর, এটা ফতেপুর যাবে। এটা ভাই বলছে, ভাই প্রবাসী, তিনি আপনার একটু বাইরে থাকে আর কি, বিদেশ থাকে। তিনি আমাদের অ্যাকাউন্টে টাকা দিয়ে দিয়েছেন। ভাই বলছে আমাকে সুন্দর একটা আইপিএস আপনার সোলার একটা আইপিএস করে দেবেন এবং একটা লোড টেস্ট ভিডিও দিয়ে দেন। এটা আপনার সোয়া পাঁচের আপনার সাড়ে তিন ইঞ্চি ফিটনেসের একটি ট্রান্সফরমার, ষাট এম্পিয়ার এবং চার্জ কন্ট্রোলার এখানে ইউজ করা হয়েছে, ইন্ডিয়ান যে সোলার চার্জ কন্ট্রোলার। এবং আমাদের ডিএসপির যে বোর্ড এবং সবচেয়ে হেভি করা দেখতে পাচ্ছেন, আপনার বিশটি মসফেট দেওয়া আছে, high heatsink, double cooling fan এবং এখানে যথেষ্ট প্রোটেকশন করা আছে। আপনার এই আইপিএসটা আপনার এর ভিতরে কোনো সময় নড়াচড়ার মতো কোনো পরিবেশ থাকবে না, এত আপনার হেভি করা হয়েছে। এবং সামনে ইয়েলো কালার দুইটা ডিসপ্লে, এখানে কিন্তু এটা সোলার থেকে চলছে। দেখুন আমাদের কিন্তু লোডটা টেস্টিংয়ে রাখছি। আমাদের কিন্তু সাতশো বিশ ওয়াটের যে প্যানেল কিন্তু আমাদের স্থাপন করা আছে, এর আগে আপনার ভিডিওটা দেখছেন। এবং সিক্স আর এম তার লাগানো হয়েছে, এটা টেন আর এম তার আমরা খুব দ্রুতই আমরা চেঞ্জ করে নেবো তারটা। আমাদের সিক্স আর এমে খুব একটা আমরা আউটপুট ভোল্ট পাচ্ছি না। তারপরে বাইরের ওয়েদার অবস্থা খুবই খারাপ, যত যথেষ্ট পরিমাণ আপনার যথেষ্ট সোলার থেকে এম্পিয়ার এবং ভোল্টেজ পেলে আপনার কিন্তু এটা সোলার থেকে ইউজ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা দুইটা কুলিং ফ্যানই কিন্তু এখানে স্টার্ট হয়ে গেছে। আর আমাদের আইপিএসটা কিন্তু আমরা যখন হিট হবে তখনই কিন্তু স্টার্ট নেবে, হিট না হলে কিন্তু এই আইপিএসটা কোনো সময় আপনি দুই কুলিং ফ্যান একটা চলবে না। এই যে দেখতে পাচ্ছেন, তা অনেকে বলে ভাই আপনাদের সোলার আইপিএসের রেটটা একটু বেশি হচ্ছে, কারণ রেট বেশি হয় এখানে কারণ তো অবশ্যই থাকে। আমরা দেখতে পাচ্ছেন high heatsink cooling fan double দিয়েছি, এটা কারণ উদ্দেশ্যটা কি? দিনের বেলা যখন আমার সকাল আপনার সাপোজ ধরলাম সাতটা থেকে আপনার একটা না চারটে থেকে পাঁচটা পর্যন্ত আপনার সোলার থেকে যে আউটপুট ভোল্টেজটা দেবে সে মুহূর্তে তখন আপনার কিন্তু আইপিএস হয়েই চলবে। তাহলে তখন বুঝতে হবে যে আউটপুট ভোল্টেজটা একটা না একটা আইপিএস যখন দিতে থাকবে তখন এই আইপিএসটার উপর কতটা প্রেশার যাবে। এজন্য আমরা চাইছি যে যতই আপনার হিট হোক এবং দুইটা কুলিং ফ্যান আপনার স্মুথলি আপনার কুলিং করার জন্য সঠিকভাবে কাজ করবে। এটা আপনার এখন সোলার থেকে চলছে, এই যে দেখতে পাচ্ছেন সোলার থেকে যখন চলবে তখন কিন্তু আপনার এটা ব্লু ইন্ডিকেটর জ্বলবে। এবং এখানে কিন্তু এসি আপনার ইয়ে আছে, অন আছে, এই যে লোড অন ইনভার্টার দেখাচ্ছে। আমাদের সোলারটা যদি অফ করে দিই এখানে কিন্তু অটোমেটিক এটা আপনার কারেন্টের দিকে শেয়ারিং করে নেবে। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অটোমেটিক এখন কারেন্টের দিকে শেয়ারিং করে নিয়েছে। আমাদের জিরো পয়েন্ট জিরো চব্বিশ কিলোওয়াট ইউজ করা হয়েছে। সোলারটা যদি কুলিং ফ্যান কিন্তু অটো অফ, দেখতে পাচ্ছেন স্মুথলি আপনার একদম কাজ করবে আমাদের আইপিএসগুলোতে। যেখানে আপনার কোয়ালিটি বেশি হবে বা দেখা আপনার একটা আইপিএসে প্রচুর আমরা খরচ করি, প্রচুর পরিশ্রম করে আপনার এই আইপিএসগুলো তৈরি করা হয়। অনেকে বলে ভাই রেটটা বেশি, ভাই একটা জিনিসের সবসময় বুঝতে হবে যেখানে আপনার কোয়ালিটি সম্পন্ন হবে তখন অবশ্যই সেই জিনিসটা রেটটা একটু বেশি হবে। এগুলো কিন্তু আমার সোলার থেকে চলছে, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমার সোলার থেকে নিয়ে নিয়েছে। এছাড়া যদি যখন দেখুন আপনার সোলার থেকে আপনার সাপোজ পার্সেন্ট আপনার চারশো ওয়াট, এছাড়া আপনি লোড দিয়েছেন বেশি, তখন কিন্তু এটা আপনার তখন সোলারে আপনার চলবে না, তখন কিন্তু অটোমেটিক এটা কারেন্টের দিকে শেয়ারিং করবে। আপনি একটু লোডটা দিয়ে দেখাই আপনাদের। এই যে অটোমেটিক আমি কিন্তু আটশো ওয়াট কিন্তু লোড দিয়ে দিয়েছি। এটা কিন্তু আপনার এখন এখন কিন্তু সোলার থেকে চলছে, লোড অন ইনভার্টার, এই যে সোলার থেকে চলছে। এটা কিন্তু কিছুক্ষণের মধ্যে আপনার কারেন্টের দিকে চলে যাবে, যেহেতু আমার লোড আমি সোলার ছাড়া বেশি দিয়ে ফেলেছি, এখানে আটশো ওয়াট কিন্তু লোড দিয়ে ফেলেছি। আমাদের প্যানেল আছে সাতশো বিশ ওয়াট, লোড দিয়েছে আটশো ওয়াট। এটা আমরা একটু অপেক্ষা করলে দেখতে পাবেন, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অটোমেটিক আপনার কারেন্টের দিকে চলে গিয়েছে। এই যে অটোমেটিক এটা কারেন্টের দিকে চলে গিয়েছে। এখন যদি আমি লোডটা কমাই দিই, এখন যদি আমি আমাদের প্যানেল অনুযায়ী আমি লোডটা কম দিয়ে দিই, আমি আটটু কমাই দিই, যে বাইরে মেঘলা অবস্থা, এটা কিন্তু আমরা আপাতত দুইশো ওয়াট কিন্তু দিয়ে রেখেছি। এটা কিছুক্ষণের মধ্যে কিন্তু আপনার আবার এটা সোলারে কানেকশন করে নেবে। যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার অটোমেটিক আবার সোলার থেকে কানেকশন করে নিয়েছে। আমরা জাস্ট মেঘলা অবস্থা, যত আপনার রোদের পরিমাণ বেশি পাবো তখন এম্পিয়ার বেশি পাবো, তত আপনার এখানে লোড দিতে পারবেন তত বেশি। তো ভাইয়ের আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু আইপিএসটা সবচেয়ে হেভি করে আপনার তৈরি করা হয়েছে। আমাদের দুইটা আইপিএস দুই প্রবাসী ভাই দুইজন আপনার অর্ডার করছিলেন, দুইজনের আইপিএস আপনাদের এটা লোড টেস্ট করবো। আর আমাদের আইপিএসগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবে, আমাদের কাছ থেকে আপনার নেওয়ার জন্য আগে আপনার অর্ডার করতে হবে। আমাদের কিন্তু সোলার আইপিএসগুলো রেডি থাকে না, অর্ডার করলে আপনার দেখা যাচ্ছে দুই তিন দিন সময় লাগবে, তার মধ্যে আমরা রেডি করে আপনার কুরিয়ারে বুকিং দিয়ে দিতে পারবো, আপনার ওখান থেকে নিয়ে নেবেন। পুরো ডিটেলস ইনফরমেশন কিন্তু আপনারা আমাদের এই আইপিএসগুলোতে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ব্যাটারি ফুল, এখানে কোনো লোড দেওয়া নেই। এই যে দেখতে পাচ্ছেন একদম লোড অফ, আউটপুট ভোল্ট আপনার দুশো পঁচিশ ছাব্বিশ। আপনার ব্যাটারি যখন ফুল হবে তখন ফুল এখানে লেখাও দেখে দেবে লোড অন ইনভার্টার, আপনার এখানে কিন্তু ইনভার্টার অন আছে। যতবার সোলার সংযোগ থাকবে ততবেলা আপনার কোনো সময় কারেন্টের দিকে যাবে না। তো আজ ভিডিও এ পর্যন্তই। যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন নিত্য নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।